আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি যে সবাই ভালো আছেন। তো আমাদের মধ্যে কমন একটা মানে মানে প্যাটার্ন দেখা যায় যে সবাই আমরা ঈদের আগে সেল চাই, কিন্তু ঈদের আগে সেই কাঙ্ক্ষিত সেলস নামে যেটা সোনার হরিণ, সেটা আমরা খুব কম সময়ের জন্যই দেখতে পাই। তো এর কারণটা কি জানেন ভাই? আমাদের প্রস্তুতির আর কি অভাব আছে। তো এখন সাপোজ এখন আপনার যদি কেউ যদি একটা সাপোজ একটা প্রোডাক্টের আপনার কম্পিটিটর আছে পাঁচজন, ঈদের সময় সেটা হবে আপনার আর কি পনেরো জন। এখন এই পনেরো জনের মধ্যে তো ভাই সবাই সেলস পাবে না। এখন সেই পনেরো জনের সেরা হওয়ার জন্য আপনাকে আপনার থাকতে হবে, আপনাকে হইতে হবে অনেক চালাক, আপনাকে প্রপার প্রস্তুতিটা নিতে হবে অনেক আগের থেকে। দেখেন ঈদের আর আছে মাত্র আপনার এক মাস। এখন যেটা কথা হলো, এইটাই আপনার প্রস্তুতি নেওয়ার মেন সময়। টু বি অনেস্ট, আপনার এই মাসটা আপনি প্রস্তুতি নেন। আপনি এই মে মাসে মে মাস থেকে যে কয়দিন আছে আপনি নেক্সট দশ পনেরো দিন আপনি আর কি আর কি প্রস্তুতি নেন। দেন আপনি সাপোজ মে মাসের একত্রিশ তারিখ থেকে আপনি সেলসের জন্য আগায় যান, সেলসের জন্য আপনি আগায় যান। তাহলে সেই প্রস্তুতিটা আর কি কিভাবে হবে দেখেন। তো আপনারা স্টেপ করবেন আর কি দুই তিনটা। যেটা ফার্স্ট স্টেপ, আপনারা আগে ফার্স্ট একটু ঠান্ডা মাথায় ভাবেন, আপনার যে প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটা আছে আপনি সেটার কিছু অডিয়েন্স ক্রিয়েট করেন। মানে এটা আর কি সেভড অডিয়েন্সের কথা আমি আপনাকে আর কি বলতেছি আর কি। আপনি একটা সেভড অডিয়েন্স ক্রিয়েট করেন, ঠিক আছে? এখন সেটা যেটা হবে কি, যদি আপনার পেজ হয়, ঠিক আছে, আপনি একটা সেভড অডিয়েন্স সুন্দর ঠান্ডা মাথায় ভাবেন যে আপনার প্রোডাক্টটা কি, আপনার কনজিউমাররা কারা, একটা খাতা কলম নিয়ে আপনারা আর কি বসেন আর কি, একটা খাতা কলম নিয়ে আপনারা আর কি আর কি হলো এখানে আর কি বসে পড়েন যে তাদের কি মানে বিহেভিয়ারটা কি হবে, তারা মানে তারা তাদের এজটা কি, এজটা কি কি হবে, ঠিক আছে? এটা নিয়ে আপনারা একটু ভাবেন, একটু আর কি বসেন আর কি। যদি আপনারা যদি বসেন, ঠিক আছে, যদি কিংবা কিংবা যদি আপনার প্রিভিয়াস যদি কোনো ডাটা থাকে, সাপোজ প্রিভিয়াস আপনার এখানে সেম টাইপের প্রোডাক্ট আপনি সেল করছেন, মোটামুটি ভালো একটা রেসপন্স আপনার আছে, ঠিক আছে, তাহলে করবেন কি, আপনি সেটার লুকে লাইক অডিয়েন্স বানাবেন, ঠিক আছে? দেখেন আমার এখানে লুকে লাইক অডিয়েন্সটা আমার আর কি হলো বানানো আছে, ঠিক আছে? আমার একটা কাস্টম অডিয়েন্সও আমার এখানে আর কি বানানো আছে, ঠিক আছে? তো আপনি যেটা করবেন কি, এই লুকে লাইক দিয়ে একটা এঙ্গেজমেন্ট অ্যাড দেন, এঙ্গেজমেন্ট অ্যাড দেন, এঙ্গেজমেন্ট অ্যাড দেন, ঠিক আছে? অ্যাড দিবেন, ওকে দিলেন।
দেওয়ার পরে সাপোজ আপনি যে ভিডিওটা দিয়ে অ্যাড দিবেন, ঠিক আছে, সে ভিডিওটা অ্যাড দিবেন, সেটা হবে আপনার যদি যদি আপনি এখানে মেসেজ একটা দেন, যদি আপনি এখানে মেসেজ একটা দেন, তাহলে হবে কি আপনি কিছু সেলসও পাবেন, কিছু সেলসও পাবেন, প্লাস পাশাপাশি যারা যারা আপনার এই ভিডিওটা দশ সেকেন্ড ভিউ করছে, সাপোজ দেখেন আমার এখানে আমি একটা কাস্টম অডিয়েন্স আমি আর কি ক্রিয়েট করলাম, মানে ওই লুকে লাইক থেকে ওই যেটা লুকে লাইক আছে কিংবা একটি সেভড অডিয়েন্স আপনার যদি থাকে লুকে লাইক তাহলে তো ভালো, না হলে আমাদের কোনো উপায় নেই, আমাদের সেভড অডিয়েন্সে আমার যাইতে হবে। তো লুকে লাইক অডিয়েন্সটা আপনার মানে কিভাবে কখন খাটবে, সাপোজ আমি বলি আপনার যখন একটা পেজ হবে না, আপনি ফার্স্টে একটা নিশ আর কি সিলেক্ট করবেন যে একটা পেজে আপনি এক টাইপের প্রোডাক্টই সেল করবেন, তাহলে সেই পেজটার ভ্যালু ভালো হবে। একটা অ্যাড ম্যানেজার দিয়ে আপনি সেম টাইপের প্রোডাক্টেরই অ্যাড দিবেন, তাহলে হবে কি আপনার রেজাল্ট আপনার ভালো হবে, অ্যাড ম্যানেজারটা আর কি ক্যাপচার করে নিবে আপনার কি টাইপের কাস্টমার আর কি প্রয়োজন হবে, ঠিক আছে। তো আপনি যখন এখান থেকে আর কি ওই লুকে লাইক থেকে যখন আপনার আর কি এই দশ সেকেন্ড ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, যখন আপনি দশ সেকেন্ড ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন তখন আপনার হবে কি দেখেন, তখন আপনার এখান থেকে আপনি যখন সিলেক্ট করে নেবেন, ওকে সবাই একটু অপেক্ষা করেন, আমার এখানে ইনিবাজে আছে মেবি, আমার পেজটা কোথায় গেল, ডিজাইন জোন এখানে নাই, উড়িব পেজ, আমার এখানে ভিডিওটার অপশন নাই কেন, ডি ডিটেক্সের অপশনটা, আচ্ছা এই যে পেয়ে গেছি, ঠিক আছে। তো আপনি দেখবেন কি আপনার এই ভিডিওতে ভিউ হয়েছে কত, আপনি এইভাবে আগান, ঠিক আছে, আপনি এইভাবে আগান, এই ভিডিওতে যখন ভিউ হবে, এই দেখেন আমার এখানে, এখান থেকে আপনারা একটা কাস্টম অডিয়েন্স আর কি আর কি ক্রিয়েট করেন। আর বড় একটা কথা বলি ভাই, মিনিমাম আপনার দশ হাজার অডিয়েন্স লাগবে এই খেলাটা খেলতে হইলে, আপনাকে মিনিমাম দশ হাজার অডিয়েন্স লাগবে এবং সেটা দশ সেকেন্ড ভিউ, দশ সেকেন্ড ভিউ। আর মেন কথা ভাই, যত ডাটা দিবেন, ঠিক আছে, যত গুড় তত মিষ্টি পাবেন, ব্যাপারটা অনেকটা এরকম। আর সবচাইতে যেটা বড় কথা ভাই, যে আপনার যখন একটা প্রোডাক্ট আপনি সেল করবেন, এখন যদি আপনি দেন আর কি সাতশো টাকা করে, আপনাকে ঈদ উপলক্ষে অফার দিতে হবে সাপোজ ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইসটা অবশ্যই কম দিবেন। আর আরেকটা অবশ্যই ভাই, আপনার ক্রিয়েটিভ যেটা, আপনি সেম ক্রিয়েটিভ দিয়ে অ্যাড চালাবেন না। এখন যদি একটা ক্রিয়েটিভ হয়, পরের বার যেন ভাই আরেকটা ক্রিয়েটিভ থাকে, সেটা স্পেশালি ঈদের জন্য ডিজাইন করবেন। তো আপনি এখান থেকে একটা অডিয়েন্স আর কি অলরেডি পাইছেন, ঠিক আছে। এটা হবে আপনার লাস্ট আর কি আর কি ওয়ান মান্থ।
এই এক মাসের ভিতরে আপনাকে দশ হাজার অডিয়েন্স আর কি গেইন করতে হবে। এই এই দশ হাজার যেটা অডিয়েন্স হবে, আপনি অবশ্যই কিছু সেল পাবেন, যেহেতু আমরা এঙ্গেজমেন্টে যাচ্ছি এবং মেসেজ অ্যাডে যাচ্ছি, ঠিক আছে? সেল এখন এই এখন আপনি এখান থেকে যদি আপনি এক ডলারে একটা সেল পান, ঠিক আছে, তখন আপনি এই এখান থেকে যে অডিয়েন্সটা পাবেন, আপনি এখান থেকে তার চাইতে বেশি সেল পাবেন। এটা হান্ড্রেডে হান্ড্রেড আমি বলে দিলাম, কারণ এইটার চাইতে এটার ডাটা আরো বেশি অ্যাকুরেট, এটা আরো বেশি অ্যাকুরেট এবং এটার অফারটা আরো ভালো, তো সেলটাও ভালো আসবে। তো ব্যাপারটা হলো মিনিমাম দশ হাজার অডিয়েন্স যদি আপনি যখন আর কি আর কি পাবেন, তখন আপনি ওই দশ হাজার অডিয়েন্স দিয়ে একটা কাস্টম অডিয়েন্স আর কি এলো ক্রিয়েট করবেন। দেখেন আমি এখান থেকে দিলাম আর কি এলো তিরিশ দিন দিলাম যে ডিটেক্স ভিডিও তিরিশ, ঠিক আছে, দিলাম। এটা এটা দেওয়ার পরে এটা এটা যখন হবে, হওয়ার পরে আপনি সেম এখান থেকে আরেকটা লুকে লাইক আপনি অডিয়েন্স ক্রিয়েট করবেন। আমি এখান থেকে দিলাম বাংলাদেশ দিলাম, ওকে বাংলাদেশ দিলাম। তো আপনার যেহেতু আপনার এই ডাটার যারা মধ্যে আছে, ঠিক আছে, এই ডাটার মধ্যে যারা আছে তারা ম্যাক্সিমামই আপনার মানে ভালো কাস্টমার। তো আপনার এ তো এরপর করবেন কি, আপনি সেম করবেন ভাই, সেম আপনার যদি পেজ থাকে, যদি আপনার ফেসবুক পেজে সেলস চান, তাহলে আবার আপনি এঙ্গেজমেন্ট অ্যাডে যাবেন, এঙ্গেজমেন্ট অ্যাডে যাবেন, গিয়ে ওই কাস্টম জাস্ট ওই কাস্টম যেগুলো অডিয়েন্স আছে শুধুমাত্র তাদেরকে নিয়ে এক একটা সেট বানান। তারপরে আপনার ওই এঙ্গেজমেন্ট অ্যাডে আরেকটা সেট বানাবেন, custom advantage plus, advantage plus দিবেন, অ্যাডভান্টেজ প্লাস দিবেন। আরেকটা সেট বানাবেন কি জানেন, আরেকটা সেট বানাবেন আপনি, আরেকটা সেট বানাবেন আপনি লুকে লাইক দিয়ে, ঠিক আছে, লুকে লাইক। এখন হইতে পারে যে এই দুইটা অডিয়েন্স আপনার ওভারল্যাপ হইতে পারে, ওভারল্যাপ হইতে পারে, কিন্তু ভাই আপনি ট্রাই দিবেন, ওভারল্যাপ হওয়া অত সহজ না, ফেসবুকের অ্যালগোরিদম ভাই অত সস্তা না, খুব সহজে ওভারল্যাপ হবে না যদি না আপনার অডিয়েন্স খুঁজে পায়। কারণ এটাও আপনার অলমোস্ট আপনার লুকে লাইকের মতো, কিন্তু লুকে লাইকের এটা আপডেটেড ভার্সন আর কি। তো এভাবে আপনারা ঈদের ধরেন যে আপনার এটা চলবে এক মাস, সরি আপনার এটা চলবে আর কি হলো বিশ দিন, এটা চলবে আপনার বিশ দিন, এটা চলবে আপনার বিশ দিন, আর এটা ঈদের আগে চলবে সাপোজ আর কি পনেরো দিন। আপনি এইখানে যদি যদি আপনি ডেলি দিতেন দশ ডলার, আপনি এখানে ডেলি দিবেন আর কি বিশ ডলার।
I hope এভাবে হলে আপনার কাজ করবে। কিন্তু ভাই যেটা মেন যেটা কথা, আপনার লুকে লাইক অথবা সেভড অডিয়েন্স এটা যেন পারফেক্ট টার্গেটিংয়ে হয়। কিন্তু ভাই কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার ঈদ আসলেও আপনার সেলসটা এতে আর কি সেম থাকবে, যেমন আপনার আর কি অর্গানিক ফুড, ঠিক আছে, এটা আপনার সারা বছরই সেল হয়, এটা ঈদের জন্য স্পেশাল কিছু না। তো ঈদের স্পেশাল প্রোডাক্ট কোনগুলো আপনার হইতে পারে? দেখেন আপনার শু হইতে পারে, শার্ট হইতে পারে, টি শার্ট হইতে পারে, ঠিক আছে, এ তারপরে আপনার পাঞ্জাবি একটা হট প্রোডাক্ট, তারপরে থ্রি পিস হইতে পারে, ঠিক আছে, বোরকা হইতে পারে, কিংবা আপনার হোম ডেকোর প্রোডাক্ট হইতে পারে, যে মানুষ চিন্তা করে যে এই ঈদের আগে আমি আমার প্রোডাক্টটা সাজায় নিব, এইসব প্রোডাক্ট দিয়ে আমার ঘরটা আমি সাজায় নিব। তো এগুলা হইতে পারে আপনার কিছু হট কিছু প্রোডাক্ট ঈদের আগে আর কি। তো এবং আরেকটা জিনিস হইতে পারে, ঈদের আগে তো ভাই ওরকম ভাবে কেউ গিফট টিফট দেয় না, তো আমি গিফটটা এখান থেকে এক্সক্লুড করে দিলাম আর কি। কিন্তু ভাই এগুলার কিন্তু আপনার কম্পিটিশনও কিন্তু অনেক বেশি। এখন যদি থাকে পাঁচজন তখন হবে আর কি পনেরো জন, হান্ড্রেডে হান্ড্রেড আপনারা আর কি শিওর থাকেন। দেখেন আমার এই পেজটা কিন্তু একদম নিউ, তো এই পেজটাতে দেখেন আমি কিভাবে সেলসের প্রস্তুতিটা আমি নিচ্ছি আর কি। এখন আমি ডেলি দিচ্ছি আর কি বারো ডলার, ঠিক আছে, ডেলি দিচ্ছি আমি আর কি বারো ডলার দিচ্ছি, বাট আমি আপনার তখন দিব আপনার, কিন্তু আমি তখন আপনার দিব আপনার মিনিমাম আমি বিশ ডলার দিব একদিনে আর কি। তো আমি এখানকার আমার যেটা ক্রিয়েটিভ আছে সেটা আমার এখনো ক্রিয়েট করা হয়নি, সেটা ক্রিয়েট করে আমি আপনাদের সাথে এটা অবশ্যই শেয়ার করবো এবং এখন শেয়ার করবো, এই এই ভিডিওতেই ইনশাল্লাহ আপনারা পাবেন আর কি। যাই হোক, আমি এখান থেকে আমি একটা ক্রিয়েটিভ আর এখন আর কি হলো বানায় নিব এই আমার এটার জন্য, আমার এই হোম ডেকোরের জন্য। এটা গেলাম, এটাকে আমি এভাবে আমি আর কি হলো এভাবে একটা ক্রিয়েটিভ আমি আমি এভাবে এখান থেকে বানাই নিয়ে আমি আবার ওইখানে যাব আর কি, মানে আমি এই অ্যাডটা দিয়ে আমি অ্যাড রান করব। তো আমার আর কি অলমোস্ট আমার ক্রিয়েটিভ যেটা বানানো এটা আমার শেষ, ঠিক আছে। তো আমি করব কি, আমার এই ক্যাম্পেইনটি আমি এখান থেকে আর কি হলো ডুপ্লিকেট করব, করার পর জাস্ট আমি অডিয়েন্সগুলো আর কি চেঞ্জ করব। আমি আপনাদেরকে এখানে যেটা বলছিলাম যে আমি ফার্স্টে করব কি, আমার আগের যদি থাকে ডাটা, তো আমি আমি আপনার এখান থেকে একটা ভিডিও এঙ্গেজমেন্ট মেসেজ অ্যাড দিব আর কি। তো ওইখান থেকে আমি আবার যে ডাটা পাবো ওইটা দিয়ে আমি আবার এঙ্গেজমেন্ট অ্যাড চালাবো, কিন্তু ওইটা আমার আরো বেশি ইফেক্টিভ হবে। কিন্তু ভাই দেখেন, আপনারা অনেকে সেলস ফানেল সেলস ফানেল করেন ভাই, একটা সেলস ফানেল করতে কি কম ডাটার প্রয়োজন বলেন? আর আপনারা ব্র্যান্ড অ্যাওয়ারনেস করবেন, তারপরে অনেক ব্র্যান্ড অ্যাওয়ারনেস করবেন ভাই। এই আমাদের তো ভাই ছোট পেজ, তো আমাদেরকে একটু মানে সাহসী সাহস নিয়ে আর কি আগাইতে হবে যে এইভাবেও সম্ভব। একটা প্রপার সেলস ফানেল করতে ভাই মানে একটা বড় বড় যারা আছে পেজ তারাই হিমশিম খায়া যায়, আর আমরা তো ভাই ছোট পেজ, আপনারা কিভাবে আগাবেন এই সেটা নিয়েই আমার আর কি ভিডিওগুলো থাকে, যাতে আপনারা ছোট পেজগুলো যাতে আর কি আগাইতে পারেন ভাই। একটা সেলস ফানেল করতে ভাই ধরেন যে ফার্স্টে আপনার ব্র্যান্ড অ্যাওয়ারনেস, তারপরে এঙ্গেজমেন্ট, তারপরে সেলস। কিন্তু আমি ভাই যারা ছোট পেজ আছে তাদের পক্ষে কি সম্ভব শুধুমাত্র এক দেড়শো ডলার আপনার ব্র্যান্ড অ্যাওয়ারনেসের জন্য আর কি খরচ করা? আমার তো ভাই এটা ভাই কখনো ফিল হয় না যে এটা অ্যাকচুয়ালি সম্ভব আর কি। তো আমি এই ক্যাম্পেইনটা আমি আর কি হলো ডুপ্লিকেট করলাম। দেখেন এখন আমার যেগুলা আছে অডিয়েন্স সেগুলা আমি আর কি আর কি আর কি ধরায় দিব। দেখেন সেগুলো অডিয়েন্সটা আমি আর কি হলো এখান থেকে দিব ধরায়। এটা আমার অ্যাডভান্স অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট দেওয়া আছে, এখানে দিতে হবে কি আমার অডিয়েন্সটা এখান থেকে আর কি হলো দেওয়া লাগবে। যাই হোক এখান থেকে যেটা আমার যেটা আমার অডিয়েন্সটা সেটা আমি এখান থেকে দিব। আমার অডিয়েন্সটা কি হবে, আমার এখানকার অডিয়েন্সটা কি হবে একটু সবাই ওয়েট করেন, আমি দেখাচ্ছি। আমার এখানকার অডিয়েন্সটা কি হবে দেখেন, লুকে লাইক এক পার্সেন্ট, ঠিক আছে। আমার এটা হবে সেই অডিয়েন্সটা যেটা আমি ক্রিয়েট করছি। দেখেন ব্যাপারটা, এটা আমার গেল। আমার এখানে আর কোনো কোনো প্রকার কোনো টার্গেট নেই, জাস্ট আমার এখান থেকে ক্রিয়েটিভটা চেঞ্জ হবে। আর আগের বারে আমি একটা ভুল করছিলাম, সেই ভুলটা আমি আর কি শুধরায় নিব, আমি আর কি শুধরায় নিব। দাঁড়ান, এখানে আমার তিনশো টাকা আমার এখান থেকে দিতে হবে আর কি তিনশো টাকা। গতবার আমি ভুল করছিলাম, তিনশো টাকা দিলাম। এটা কপি করলাম, আবার কপি করে আমি এই পেজ এটা পেস্ট করলাম, গেল এটা। এখন আমার ভিডিওটা চেঞ্জ হবে, ভিডিওটা চেঞ্জ হবে, যেটা ভিডিওটা আমি একটু আগে করছি সেটাই আমি এখানে আপলোড দিব আর কি। ওইটা একটু ডিফারেন্ট ভিডিও, ওকে এইটাই সেই ভিডিও আমি আপলোড দিলাম। এখন আমার লাগবে কি ভাই, সবার যেটা জরুরি ভাই থাম্বনেইল, ঠিক আছে? থাম্বনেইল হিট তো ভাই সব হিট। এখন দেখেন ব্যাপারটা, আগে হয়তো কি আমাদের থাম্বনেইলের খুব একটা প্রয়োজন হইতো না, কেন জানেন? আগে আমাদের ভিডিওগুলো অটো প্লে হইতো, কিন্তু এখন কিন্তু ভাই আমার ভিডিও কিন্তু অটো প্লে হয় না। দেখেন আমি আপনাদেরকে বাস্তবে একটা এক্সাম্পল দেখাই, যদি কেউ ভিডিও এখানে থাকে আমি দেখাবো, দাঁড়ান। আমার এখানে যদি ভিডিওটা কি আছে একটা, এখন এখন আর কোনো আসবে, এই দেখেন এখন কিন্তু ভাই ভিডিও অটো প্লে হয় না, ভিডিও আপনাকে প্লে করতে হয়। মানে থাম্বনেইলটা দেখেই আপনার কাস্টমাররা আপনার সেই প্রোডাক্ট সম্বন্ধে জানবে যে আপনার কি অফার আছে কি নাই। কিন্তু আমি দেখি আপনারা অনেকে থাম্বনেইল এখন আর ব্যবহার করেন না ভাই, আগের মতো তো এখন তার ভিডিও অটো প্লে হয় না, ঠিক আছে? তো এটা গেল, দেখেন এটা ইস্যু একটা, তো আমার এখানে ভিডিওটা আপলোড হয়ে গেছে, এটা আমি নেক্সট করলাম, নেক্সট করলাম, ওকে, এটা আমি করলাম নেক্সট।
করলাম নেক্সট, ওকে গেল এটা, সেটা গেল। যাওয়ার পর এখন আমার লাগবে কি সুন্দর একটা থাম্বনেইল লাগবে, যেটা দেখে কাস্টমাররা আমার কাছে আসবে আর কি। যাই হোক, আমার যেটা থাম্বনেইল করার জন্য আমার যেটা করতে হবে কি, আমার কিছু ভিডিও মনে হয় মেবি আগে করা ছিল, সেগুলো আমি দেখব। আমার থাম্বনেইলটা কি হবে, দাঁড়ান আমি একটু অপেক্ষা করেন সবাই, আমি আপনাদেরকে দেখাবো আমার থাম্বনেইলটার জন্য আমি কি এখানে কি করতে পারি। আমার থাম্বনেইল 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 রেডটার জন্য আমি মেবি ডিজাইন করছিলাম এর আগে, সেটা আমি আর কি হলো বে আর কি হলো। তো আমার থাম্বনেইলটা আমি মনে হয় পাই গেছি। আমার থাম্বনেইলের সাইজ হবে আপনার বারোশো বাই বারোশো, ঠিক আছে। কাস্টম সাইজ দিলাম বারোশো বাই বারোশো দিলাম এখানে, বারোশো বাই বারোশো কিংবা হাজার আশি বা হাজার আশি, যেটা খুশি আর কি, আপনার আপনার ইচ্ছা। ওকে, এটা দিলাম, দেওয়ার পরে এটা পেস্ট করে দিলাম এখানে, আমি ছবিটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে করবো কি আমি দেখেন এটা টানলাম, মানে মেইন কথা আমি এটা আরেকটু অ্যাট্রাকটিভ করব আমার আগেরটার চাইতে, যাতে আমার কাস্টমাররা আমার কাছে আসে। এটা গেছে, এটাও গেছে। দেন এটা আমি এখান থেকে এখান এটা নিব, এত দূর নিব, ঠিক আছে। নেওয়ার পরে নেওয়ার পরে করব কি, আমার যেটা করতে, আমার যেটা থিওরি, আমি যেটা প্রাইস আমি অল টাইম এখানে রাখি আর কি, আমি প্রাইসটা রাখতে আমি আর কি হলো ভালোবাসি, যাতে কাস্টমার বুঝে যে অ্যাকচুয়ালিতে আর কি আমরা সেল দেই আর কি। ওকে, এটা আমি এটা আমি এখানে রাখলাম রাখলাম ওকে, এটা রাখলাম। রাখার পরে আমি এখান থেকে একটা ইয়া নিয়ে নিব, যেটা অ্যাকচুয়ালি আমি থাম্বনেইলটা বানাইনি, দাঁড়ান সবাইকে দেখাচ্ছি। মানে আমার মেন কথা যে আমার যাতে সব কিছু আর কি হলো বোঝা যায় আর কি, যে আমার কি কি আমার প্রোডাক্টটা কি আর আমার মানে আমার আর কি অফারটা কি। এখান থেকে আমি একটা ইয়া নিব, শেড নিয়ে শেডটা আমি রেডি করে দিই, রেড করলে আমি ভালো লাগবে। এখান থেকে আমি রেড করে দিলাম। রেড করে দেওয়ার পরে আমার এখানে আসতে হবে কোথায়, এটা একটু বড় করে দিই, গুড, ওকে গুড, ঠিক আছে। এটা আমি এখন লিখবো কি, দাঁড়ান, আমার এখানে যেটা লিখতে হবে আমি লিখবো এখানে যে প্রিমিয়াম ডিটেক্সের বেডশিট। এটা আমি প্রিমিয়াম ডিটেক্সের বেডশিট মাত্র ছয়শো নিরানব্বই টাকা। ওকে, এটা আমার ফন্টটা দিব আমি হিন্দ শিলিগুড়ি দিব, হিন্দ শিলিগুড়ি আছে মনে হয় এখানে, হিন্দ শিলিগুড়ি, হিন্দ শিলিগুড়ি কই, আচ্ছা এটা লাগবে না, এটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। প্রিমিয়াম ডিটেক্সের ডিটেক্স এর বেডশিট মাত্র ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে? এটা হলো আমার সেই থিওরিটা। এটা আমি একটু ছোট করলাম, এটা আমি ছোট করলাম, করার পরে আমি এখানে এখানে এসে বসায় দিলাম। তারপর যা হয় হোক, না হয় না হোক, এটা পরেরটা পরে দেখতেছি আমি। তো এখান থেকে এটা নিলাম, নিয়ে এটা একটু স্ক্র্যাচ করে বড় করে দিলাম যাতে ব্যাপারটা যাতে মানুষজন দেখতে পারে আর কি। এটা এখানে থাকলো, থাকার পরে এটা মেবি একটু এদিকে যাবে। ওকে, গেছে, ডান। এটা এটা দেখতে খুব একটা খারাপ লাগতেছে না। মেন কথা আমার উদ্দেশ্য এই আমি যে কম দামে আপনার মানে দিচ্ছি সেটা হাইলাইট করা, আর আমার এটা যে একটা প্রিমিয়াম ফিল দেয় সেটা হাইলাইট করানো আর কি। তো যাই হোক, এই এটা দিয়ে আমি একটা থাম্বনেইল আর কি হলো ক্রিয়েট করব। ক্রিয়েট করলাম, ওকে, এটা আমি একটা থাম্বনেইল আমার এখানে ক্রিয়েট হয়ে গেল। ভাই থাম্বনেইলটা কিন্তু খুবই জরুরি, ঠিক আছে? আমি থাম্বনেইল ওভাবে করতে পারি না, তারপরও আপনাদের দেখানোর জন্য করলাম। যাই হোক, এখান থেকে আমি যেটা থাম্বনেইলটা এখান থেকে আমি আর কি হলো নিয়ে নিব। থাম্বনেইলটা আমি এখান থেকে নিব, থাম্বনেইলটা নিব, থাম্বনেইল ম্যানুয়াল আপলোডে যাব, যাওয়ার পরে আমি আবার আপলোডে যাব, যাওয়ার পরে আমি এখানে ডেস্কটপে যাব, ডাউনলোডে যাওয়ার পর আমি দেখতে পাবো এটা আমার চলে আসছে। ওকে ওকে ডান, ওকে গেছে। এটা কন্টিনিউ দিব, আমি সেভ দিব। ওকে, সুন্দর হয়েছে ব্যাপারটা। ওকে, এটা তো শেষ আমার। দেন আমি করব কি দেখেন, আমার এখানে কিছু অডিয়েন্স আছে অলরেডি। এখানে আমি একটা অডিয়েন্স আর কি বানাইছিলাম, তো এখানে আমি আরো কিছু অডিয়েন্স নিব বিভিন্ন। আচ্ছা, এটা আমার আরো কিছু অডিয়েন্স এখান থেকে নিব। আমি এখান থেকে এটা নিলাম, তারপরে আপনার এটা নিলাম, এখান থেকে আমার যে আরো আমার আপনাদের টার্গেটিং আপনারা করবেন আর কি। তো আমার টার্গেট আমি এখানে আর কি হলো, এখানে আমি আর কি আমার টার্গেটিং গুলো আমি আর কি করতেছি আর কি, আপনার টার্গেটিং আপনারা করবেন। কিন্তু মেন কথা আপনারা একটা খাতা কলম নিয়ে ভাই বসবেন যে আপনার টার্গেটিং অডিয়েন্সটা কি হইতে পারে, দেন ওইটার আলোকে অ্যাড দিবেন। তারপরে তো আপনি ওইখান থেকে তো একটা কাস্টমার অডিয়েন্স তো আর কি পাবেনই আর কি। তো ফার্স্টে আমার এটা ছিল ঈদের একটা প্রস্তুতি আর কি, ঠিক আছে, যে আমি কেমনি অ্যাড রান করব। তো আমার এটা হবে ফার্স্ট স্টেপটা, এটা হবে আমার ফার্স্ট স্টেপটা। যাই হোক, এটা আমার আর কি হলো, এটা সরি, এখানে এখানে আমার দিতে হবে কি তিনশো টাকা স্যার, যেটা আমি ভুলটা করছিলাম, এই ভুলটা আমার এখানেও মনে হয় অলরেডি আর কি হলো রয়ে গেছে। এই ভুলটা আমি আর বারবার করব না, ঠিক আছে, এই ভুলটা আমি বারবার করব না। ওকে, ভুলটা আমি বারবার করব না, একবারই করব। এখানে হবে তিনশো টাকা স্যার, তিনশো টাকা স্যার, তিনশো টাকা স্যার দিলাম, দেওয়ার পরে আবার দিলাম, দেন ওকে, এটা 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 ডান, আমার এটার কাজ শেষ আপাতত। ইনভ্যালিড টার্গেটিং স্পেসিফাইক, এখানে আমার একটা এরর শো করতেছে। তো আমি একটা টার্গেটিংটা দেখি কি অবস্থা, দাঁড়া দাঁড়ান টার্গেটিংটা দেখি কি কোনটা আমার আবার এরর শো করে, বুঝলাম না হঠাৎ করে। তো দেখি তো এখানে আরেকটা টার্গেটিং করি, সনি মনি বাদ দিই, সনি দিছিলাম লাস্টে, Sony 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 master degree পিল আছে, এখান থেকে একটা অ্যাড করি, দেখি তো কি এল দিয়ে দিলাম, এটা তো আসছে না। উফ, আবার কোন টার্গেটিং এ ভুল গেল আল্লাহ জানে। ইন্টারেস্ট আইডি এত, যাই হোক যাই হোক আমার যেটা আছে ইরোর ওইটা আমার অলরেডি সলভ হয়ে গেছে। তো আমি এখান থেকে আবার করব কি, এখান থেকে এটা নিব, এটা আমার কিন্তু আর কি হলো সেভড অডিয়েন্স দিয়ে, আর একটা আমি দিছি আমার আগের কাস্টম অডিয়েন্স দিয়ে। তো এটাই হলো আমার ট্রিক্স, যে আমি এইভাবে অ্যাড চালানোর পরে আমি তো আরেকটা অডিয়েন্স বেস পাবো, সেটা হলো আমার দশ সেকেন্ড ভিউ লাস্ট এক মাস, ঠিক আছে? তো দশ সেকেন্ড ভিউ যখন আমার লাস্ট এক দশ সেকেন্ড ভিউ যখন আমি ধরেন যে আরও বিশ হাজার অডিয়েন্স পাবো, আমি তাদেরকে যখন আবার কাস্টম আর লুকে লাইক বানায় অ্যাড দিব, তখন আমার এখন আমি যে রেজাল্টটা পাচ্ছি তার সাথে আমি দুই গুণ পাবো রেজাল্ট। এটা আমি গত ঈদে অ্যাপ্লাই করছি, আমি এই ঈদে অ্যাপ্লাই করব এবং আমি জানি যে আমি সাকসেসফুল হব ইনশাল্লাহ। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, আমি আশা করতেছি আপনারা এইভাবে ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এটা গেল। দাঁড়ান সবাই একটু অপেক্ষা করেন, আমি দেখতেছি এই একটা, এটাই তো ভিডিওটা দিলাম, দেন ওকে। তো আমি এখান থেকে আমার যেটা থাম্বনেইলটা আবার দিয়ে দিব, থাম্বনেইলটা সিলেক্ট করে দিব, এখান থেকে আবার আপলোডে যাব, যাওয়ার পরে আমার এটা হলো সেই থাম্বনেইলটা আমি সিলেক্ট করে দিলাম। ওকে, এটা গেল। যাওয়ার পরে দেখেন ভাই, আমি এই অ্যাডটা যে রান করলাম, এটার আপনাকে আমি আর কি হলো দেখাবো যে আপনারা, আমি এখান থেকে সেলসও পাবো প্লাস আমি অডিয়েন্সও পাবো, এবং এই অ্যাডটা থেকেই আমার শুরু হইলো ঈদের সেলসের একটা প্রস্তুতি আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো এই ছিল আমার আজকের ভিডিও, আপনারা এভাবে অ্যাপ্লাই করেন। যদি আপনারা ফেসবুক পেজে সেলস চান সেই ক্ষেত্রে, এবং এই, এই থিওরিটা আপনারা কিন্তু ওয়েবসাইটের ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারেন, যে আপনারা একটা ভিডিও ভিউজ অ্যাড দিলেন, ওই, ওইখান থেকে যারা যারা ধরেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভিডিওটা দেখলো, আপনি তাদেরকে সেলস অ্যাডে ওয়েবসাইটে ড্রাইভ, ড্রাইভ করতে পারেন আর কি। এটা, এটা তারিখ কত? এগারো মে। ওকে, দিয়ে আমি একটা অ্যাড রান করে দিলাম এখানে আল্লাহর নামে। যাই হোক তাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।